বলছি শোনো না জানো, আমার না ভীষণ একটা শখ হয়েছে।
হ্যাঁ। কি?
দেবে তো?
বল না দেখি।
বলছি কি, আমি না একটা না কুকুর পুষবো।
হ্যাঁ। কুত্তা?
হ্যাঁ।
নিজে আসছিস আসছিস, আবার তোর ভাইকে কেন ডাকছিস?
কি?
কি?
তুমি আমার ভাইকে কুকুর বললে?
না, তোর ভাইকে কুত্তা বললাম, তোর খুব রাগ উঠলো, তাহলে কুত্তাকে যে তোর ভাই বললাম, তাহলে কুত্তার কত রাগ উঠলো ভাও।
ভীষণ বাজে।
কি বাজে?
সবসময় আমার ভাইকে চাই চাই করে বলে।
এখন তো তোমার বাপকে বলিনি।
মানে?
তোমার বাপ বুড়ো টাকলা মাল।
তুমি বাবাকে ডাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবে না তো কি?
কেন?
কি?
তুমি ডাকোনি?
কি রে?
আমার বাবার মাথায় না এখনো না দুটো চুল আছে।
হ্যাঁ। হায় রে বুড়া কপাল, এ দু বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে।
আর দেখো, ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ। হ্যাঁ। সেটা যার ক্ষমতা আছে সে চাষ করবে। তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নেই।
এমন করে বলছো যেন আমার বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ। কি দিয়েছে?
কি মিথ্যেবাদী!
হ্যাঁ।
এই, কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি?
কি? কি দিয়েছে?
কেন?
হ্যাঁ।
তোমায় একটা খাট দেয়নি?
সে তো মাল ফুলসজ্জা দিনই ভেঙে গেছে।
আজ আজ একটা ফ্রিজ নিয়েছো?
তাতে চা গরম হয়, কোনো মাল গরম হয় না।
আজ যে পঞ্চাশ হাজার টাকা গুনে গুনে নিয়েছো?
হায়, তোর বাবা কি চিটিং বাজ, উনপঞ্চাশটা নোট জাল দিয়েছে।
ভীষণ বাজে।
কি আছে?
আমি আজই চলে যাবো বাবার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বাঙালি না, বউ একটা রেখে বাইরে যা করবি কর।
মানে?
ও বুঝতে পারে, ছেলেরা বুঝতে পেরে গেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বলছি শোনো না জানো, তুমি আমাকে গতবারে বার্থডে কি দিয়েছিলে মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ, একটা লোহার কাঠ দিয়েছিলাম।
বলছি কি, এবারে কি দেবে?
হ্যাঁ। এবারে তুমি লোহার কাঠে শুয়ে থাকবে।
হ্যাঁ। শুয়ে থাকবো।
তুমি শুয়ে আছো,
শুয়ে আছি।
আমি গেলাম,
তুমি এলে,
তোমার দিকে তাকালো,
তাকালে,
লোহার কাঠে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
এক্ষুনি চলে যাবো আমার কাছে।
শোনা, ওরকম করতে নেই, বউ একটা রেখে বাইরে যা করবি কাছে আয়, বুঝতে পারবি না, বল।
আচ্ছা বাদ দাও।
হ্যাঁ।
বলছি শোনো জানো, ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম একটা পাহাড়ে।
কি? হ্যাঁ। গেলাম। হ্যাঁ।
আর সেই পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ। দাঁড়া, আগে উঠতে দে।
ও এদিকে শোন, ধরে না উঠছি।
হ্যাঁ। হ্যাঁ। উঠলাম।
সে পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
হ্যাঁ।
সেখানে উঠে তোমার কি মনে হবে
হ্যাঁ। বলতেই হবে, মনে হবে
বলো?
পাহাড়ে উঠলাম,
উঠলাম,
এরকম করে ধরলাম,
ধরলে,
এক লাত মারলাম, নিচে ফেলে দিলাম।
আমি জানি তুমি কোনোদিনও ভালোবাসতেই জানো না।
কি? বাজে কথা বলো না, ছেলেরা ভালোবাসতে জানে, তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শয়তান। তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে।
একদম বাজে বকো না।
ঠিক আছে, বাজে বকা টাকা পরে হবে, একটু ডান্স দেখে নি, তারপরে কে কত বাজে বকে আমরা দেবো।
হ্যাঁ একদম একদম, তোমার মতন এই শুকনো খ্যাকড়া সঙ্গে আমি প্রেম করতেও চাই না।
কি একদম? ওই বাজে কথা বলবি না, বাঁশ যত সরিয়ে হোক সেই বাঁশ ছাড়া ঘর হবে না রে। চলো।
তো চলো আর সবাই মিলে আরো একটা ডান্স দেখি কি কেমন, তাই তো নাকি?
मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, डीजे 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 मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, गाना बजा दे, डीजे डीजे।